বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব পাঁচ দশমিক চার এর আমরা আটত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা সাঁইত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটা দেখেছি, আজকে আমরা আটত্রিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। তার আগে অবশ্যই যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং যারা ফেসবুকে আছি তারা অবশ্যই ফলো দিব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ক নম্বরের দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণের কথা বলা হয়েছে। দ্বিতীয় রাশি মানে এই যে আমাদের যে দ্বিতীয় অংশ যেটা রয়েছে, তাহলে ওটাকে আমরা যদি লিখি ক নাম্বার দিয়ে, তাহলে লিখতে হবে দেওয়া আছে। আমরা লিখে নিলাম দেওয়া আছে। দেখো এখানে কি আছে, X square plus three X minus কত টেন। এখন এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই তাহলে অবশ্যই আমাদের দশকে ভাঙাতে হবে। তাহলে দশকে দশ, তাহলে দশ গুণন এক। এখন কথা হলো এর সাথে এক্স হয়, এখানে এক্স হয়, তাহলে দশ এক্স। এখন আসি আরেকটা কি, পাঁচ গুণন দুই, দুইয়ের সাথে গুণ করলেও কিন্তু দশ হয়। এখন কথা হলো কোনটাতে আমাদের তিন এক্স পাওয়া যায়। তাহলে দেখো এই পাঁচ এক্স এর মধ্যে থেকে যদি আমরা দুই এক্স বিয়োগ করি তাহলে কিন্তু আমরা কত তিন এক্স পাই। তাহলে আমাদের যোগ বিয়োগ করে কত হতে হবে, তিন এক্স হতে হবে, তিন এক্স বা থ্রি এক্স হতে হবে, আর গুণফল হতে হবে দশ। তাহলে পাঁচ দুগুণে কত হয়, দশ হয়। আবার আহ যোগ অথবা বিয়োগ করে আমাদের কত হতে হবে, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয় তিন, অর্থাৎ আমাদের মাঝেরটাও মিলতে হবে। তাহলে যোগ বিয়োগ করে হতে হবে মাঝেরটা আর গুণফল হতে হবে শেষেরটা। তাহলে আমাদের পাঁচ দুগুণ দশ, তাহলে এটাতে কিন্তু আমাদের পাওয়া যাচ্ছে। তাহলে এখন কথা হলো যে আমরা চিহ্ন কি লিখবো। দেখো এখানে প্রথম বড়টার সাথে অবশ্যই এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আগে হবে, আর প্রথমে সবসময় বড়টাকে আগে লিখবো আমরা, বড় যে সংখ্যা, তাহলে ফাইভ এক্স কে আগে লিখবো আর টু এক্স। এখন কথা হলো এখানে আছে তিন, আমরা লিখছি কত পাঁচ। তাহলে যদি বেশি লিখি তাহলে অবশ্যই বিপরীত চিহ্ন দিয়ে পরেরটা লিখতে হবে, বেশি লিখলে বিপরীত চিহ্ন, কম লিখলে একই চিহ্ন। তাহলে কি হবে মাইনাস টেন। এখন মিডল টার্মের নিয়ম অনুযায়ী দুটা প্লাসের হতে হয়, দুটা মাইনাসের হতে হয়। তাহলে দেখো প্রথম দুটো প্লাসের, পরে দুটো মাইনাসের, তাহলে মিডল টার্ম ভাঙানোটা সঠিক আছে। তাহলে এই দুটার মধ্যে এখন কি কমন আছে, এক্স। এক্স কমন নিলে কি হবে এক্স প্লাস ফাইভ এক্স, এই দুটার মধ্যে থেকে আমাদের হিসাব হবে। প্রথমে এখন আসি এখানে কি চিহ্ন আছে সেই চিহ্ন দিবা, তারপরে এক্স এর সহগ কত দুই, এই দুই লিখে ব্র্যাকেট দেবা। কত এখানে কত লিখছো এক্স প্লাস ফাইভ, এখানেও এক্স প্লাস ফাইভ হবে, এটা হচ্ছে মিডল টার্ম। তাহলে এখন এক্স প্লাস ফাইভ একটা, দেখো আমাদের এখানে এক্স প্লাস ফাইভ দুইটার পরিবর্তে একটা লিখতে হবে, এই দুটার পরিবর্তে একটা, আর কি কি থাকে এখানে থাকে এক্স আর একটা কি থাকে মাইনাস টু। এটা হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ ক নাম্বারের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু দ্বিতীয় রাশিকে এখানে দ্বিতীয় রাশিকে উৎপাদকের বিশ্লেষণটা আমরা দেখে নিলাম। এটা হচ্ছে তাহলে আটত্রিশের ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব হচ্ছে আটত্রিশের খ নাম্বার প্রশ্নের সমাধান। এখন গত ক্লাসে এখন যে আমরা যে এক নাম্বার ক নাম্বারে যে কাজটা করলাম, এই উত্তরটা কিন্তু আমরা ক থেকে পাই। খ নাম্বারে যেহেতু রাশি দুইটির গসাগু নির্ণয় করতে বলা হয়েছে, এই কারণে কিন্তু আমার অবশ্যই এই রাশি দুইটাকে আবারও এরকম ভাবে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তাহলে খ নাম্বারে দিয়া আমরা কি পেলাম, তাহলে এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস টু, এই দুটাকে আমরা এখানে একটু লিখে রাখলাম। এক্স যেহেতু মিশায় দিব আমি, তাহলে এই দুটো আমি লিখে রাখলাম। কোথা থেকে পাওয়া ওটা? ক থেকে পাওয়া। তাহলে আমরা এখন খ নাম্বার দিয়া আমরা দুইটা রাশি লিখব। তাহলে হ্যাঁ, খ নাম্বার দিলাম, দেওয়ার পর অবশ্যই দেওয়া আছে লিখতে হবে। তাহলে দেওয়া আছে আমরা লিখব, দেওয়া আছে দেখো x to the power four, x to the power four minus কত এখানে ছয়শো পঁচিশ, এবং আরেকটা কি আছে, তাহলে আরেকটা আছে হচ্ছে x square plus three x minus কত টেন। এখন আমাদের যে এটাকে আমরা ভাঙাবো, আর এটা কিন্তু আমাদের ভাঙায় কিন্তু এটা পাইছে, আমরা পরে লিখবো। তাহলে আগে এটাকে প্রথম রাশিকে ভাঙায়, তাহলে প্রথম রাশি কি, প্রথম রাশি আমার এখানে আগে তাহলে দুইটা রাশি আছে, এটা প্রথম রাশি আর এটা দ্বিতীয় রাশি। প্রথম রাশি কি আছে x to the power four minus six অর্থাৎ ছয়শো পঁচিশ। এখন আমরা এই দুই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এর আগের যে উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে আগের অধ্যায়, সেখানে কিন্তু সুন্দরভাবে তোমাদেরকে দুই পদের ক্ষেত্রে কি করতে হয়, সর্বপ্রথমে উৎপাদক বিশ্লেষণ করার নিয়ম অনুযায়ী প্রথমে তোমাদের কমন আছে কিনা দেখতে হবে, দ্বিতীয়ত দেখতে হবে যদি দুই পদের ক্ষেত্রে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেওয়া যায় কিনা। তা আসলে মনে হয় এখানে স্কোয়ার দেওয়া যাবে, তাহলে বাইরে দুই দিলাম, তাহলে ভেতরে কত হবে এক্স এর পাওয়ার দুই হবে। ছয়শো পঁচিশের জন্য ভেতরে কত লেখা যাবে, তাহলে পঁচিশ, কারণ পঁচিশ পঁচিশ গুণ করলে দেখো আমাদের ছয়শো পঁচিশ হবে, এই কারণে পঁচিশ, অর্থাৎ দুইটা পঁচিশের পরিবর্তে একটা পঁচিশ স্কোয়ারের ভেতরে লেখা যায়, অর্থাৎ ছয়শো পঁচিশের রুট ও ছয়শো পঁচিশের ওপর রুট দিলে কিন্তু কত হবে পঁচিশ হবে, এই কারণে স্কোয়ারের ভেতরে পঁচিশ লেখা যাবে। তাহলে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থেকে দুই, পাঁচ দুগুণ দশ, আর দুই বারো, একশো পঁচিশ, পঁচিশ দুগুণ কত হয় পঞ্চাশ। আমরা দেখতে পাচ্ছি পাঁচ দুই ছয়শো পঁচিশই হচ্ছে, তার মানে পঁচিশের ওপর স্কোয়ার দেওয়া যাবে। তাহলে এখন আমরা দেখে নিলাম। এখন কি হয়, এটার সাথে একবার যোগ দেয় প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি একবার যোগ দিয়ে লিখতে হবে। তাহলে প্রথম রাশির সাথে প্রথম রাশির সাথে যোগ দেয় দ্বিতীয় রাশি, পরবর্তীতে আরেকটা লিখতে হবে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি। প্রিয় শিক্ষার্থীরা, প্লাসেরটা কিন্তু আর ভাঙানো যাবে না, এখন আমাদের দেখতে হবে এই মাইনাসেরটা ভাঙানো যায় কিনা। তাহলে অবশ্যই এটা তো আবার দেখতে হবে যে স্কোয়ারের বাইরে দেওয়া যায় কিনা। আবারও যেহেতু মাইনাসের, আমাদের প্লাসেরটা কিন্তু আর ভাঙানো সম্ভব নয়, তবে মাইনাসেরটা সবসময় কি থাকতে হবে, সূত্র ফালাতে হলে অবশ্যই তোমাদেরকে এখানে মাইনাস থাকতে হবে, দুইটা রাশির মাঝখানে অবশ্যই দুইটা পদের মাঝখানে অবশ্যই মাইনাস চিহ্ন থাকতে হবে। তাহলে এবং তাহলে কি সূত্র পড়তে পারে, তাহলে এখন কথা হলো যেহেতু বাইরে দুই আছে তাহলে ভেতরে এক্স লেখা যায়, আর পঁচিশের জন্য কত লেখা যায় পাঁচ, পাঁচ গুণন পাঁচ করলে পঁচিশ হয়, তাহলে পঁচিশের জন্য স্কোয়ারের ভেতরে পাঁচ লেখা যায়। এখন আসি আমরা তাহলে এটাকে আবারও এইরকম ভাবে, তাহলে এক্স প্লাস ফাইভ একবার, এখানে কি হবে তাহলে square minus B square, এক্স প্লাস ফাইভ একবার, আরেকটা হবে কি এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ প্রথম রাশির সাথে যোগ দেয় একবার, দ্বিতীয় রাশি একবার বিয়োগ দেয় দ্বিতীয় রাশি, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি। তাহলে এটার জন্য এটা ভাঙালে আবার আমরা এটা পাবো। তাহলে এটাকে আগে তৈরি করে নিব আমরা। এক্স স্কোয়ার প্লাস কত পঁচিশ, এটা কিন্তু প্রথমটাকে ভাঙানো যাবে না, তাহলে এটাকে ভাঙানো যাচ্ছে। তাহলে কি হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট দিই আমরা, ব্র্যাকেটের বাইরে দুই, ব্র্যাকেটের বাইরে দুই, এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে কত ফাইভ একবার, তাহলে এক্স স্কোয়ার প্লাস কত পঁচিশ, আর এখানে হবে কি এক্স প্লাস ফাইভ একটা, আরটা হবে এক্স মাইনাস কত ফাইভ। আমরা দুটাকে ভাঙায় নিলাম, তাহলে আমরা প্রথম রাশির উৎপাদকটা বিশ করে নিলাম। এবার আমরা দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কিন্তু আমাদের ক থেকে ভাঙানো আছে, কতে ভাঙানো আছে। তাহলে এবার আমরা লিখব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি আছে আমাদের, দ্বিতীয় রাশি আছে x to the power three plus three x minus কত টেন। এটা ভাঙ্গায় আমরা কি পাইছি, এটা ভাঙ্গায় পাইছি হচ্ছে, দেখো আমরা এখানে আর ভাঙানোর দরকার নাই, এক্স প্লাস ফাইভ ইন্টু কি এক্স মাইনাস টু, আমরা কিন্তু এটা ভাঙ্গায় পাইছি। এখন গসাগু বলতে আমরা কিন্তু কি বুঝি, এর আগের অধ্যায়তে কিন্তু এই অধ্যায়ে আমরা প্রথমেতে কিন্তু গসাগু দেখেছি। গসাগু হচ্ছে দুইটা রাশি, এখানে কয়টা রাশি আছে দুইটা রাশি, এই দুইটা রাশির মধ্যেই যে দুইটা কমন রয়েছে, যেহেতু চার মার্ক, তোমরা দরকার হয় এখানে আবার মিডল টার্ম করলে করতে পারো, করে নিতে পারো। এখন কথা হলো যে দুইটা পদের মধ্যে, দুইটা রাশির মধ্যে যে যে উৎপাদকটা দুইটা রাশির মধ্যে আছে সেটা হবে গসাগু। এখন দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ, এটা কিন্তু এটি প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে নাই, হবে না। এক্স প্লাস ফাইভ প্রথম রাশিতেও আছে, দ্বিতীয় রাশির মধ্যে এক্স প্লাস ফাইভ আছে, তাহলে একটা পেলাম কিন্তু গসাগুর জন্য যেটা দুইটা রাশির মধ্যে থাকবে। এক্স মাইনাস ফাইভ এটাতে আছে, এটাতে নাই, হবে না। এক্স মাইনাস টু এটাতে আছে, এটাতে নাই, হবে না। তাহলে কোনটা হবে, তাহলে গসাগু হবে যেটা যে যে উৎপাদকটা দুইটা রাশির মধ্যে আছে সেটাই হবে আমাদের গসাগু। তাহলে অতএব নির্ণয় গসাগু এখানে আমরা ক থেকে পাই লিখলেও লিখতে পারি, বা তোমরা এক কাজ করলেও করতে পারো, এটাকে তোমরা আবারও কর মতো করে ভাঙাইতে পারো, যেহেতু চার মার্ক, তাহলে তোমরা এটা কি করতে পারো, আবারও তোমরা মিডল টার্মের মতো করে আবার ভাঙাতে পারো, ক থেকে না লেখার দরকার নেই। তাহলে কি করবো, মিডল টার্ম করবো। তাহলে x square plus five x, তারপরে কি পাঁচ দুগুণ দশ minus two x minus ten, আমরা ভাঙাচ্ছি এখানে দুইটা রাশিকে, তাহলে কি হবে এক্স কমন নিলে x plus five, minus two common নিলে এক্স প্লাস ফাইভ, এই ব্র্যাকেটের ভেতরে যা হয় এই ব্র্যাকেটের ভেতরে তাই লিখতে হবে। এক্স প্লাস ফাইভ একটা, একটা হচ্ছে এক্স মাইনাস টু একটা। অতএব এখন আমরা নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু যেহেতু চার মার্ক, আমরা সেই ক্ষেত্রে আমরা পুরোটাই করব। নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কত হবে এক্স প্লাস ফাইভ, যেটা দুইটার মধ্যে আছে, দুইটা রাশির মধ্যে আছে এক্স প্লাস ফাইভ, এটা হচ্ছে আমাদের গসাগু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে আটত্রিশের খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। ঠিক একইভাবে এখন আমাদের রাশি দুইটির এবার লসাগু নির্ণয় করতে বলছে, তাহলে আবারও কিন্তু আমাদের এই কাজটুকুই করতে হবে। তাহলে আমি যেহেতু করা আছে, আমি জাস্ট খালি দেখো লসাগুতে উত্তরগুলো কি লিখবো।
এখন আমরা লসাগু তাহলে দেওয়া আছে আমরা লিখে নিলাম, গ নাম্বারটা দিলাম। গ নাম্বারটা দেওয়ার পরে একটু দেখো লসাগুতে কি করতে হয়। এখন আমরা এটাকেও প্রথম রাশিকেও ভাঙাই নিলাম, দ্বিতীয় রাশিকেও এরকমভাবে ভাঙাই নিব। ভাঙাই নেওয়ার পর যেহেতু ভাঙানো আছে ওটা দেখে দেখে খালি আমরা লিখব। এখন আমরা লসাগুর নিয়ম কি, লসাগুর নিয়ম হচ্ছে যে প্রত্যেকটা রাশির ভেতরে প্রত্যেকটা প্রত্যেকটা রাশিতে যতগুলো উৎপাদক থাকবে ততগুলো লিখতে হবে, তবে একই উৎপাদক বারবার লেখা যাবে না। তাহলে একই জিনিস বারবার লেখা যাবে না, অর্থাৎ লসাগু একই জিনিস একবারই লিখতে হবে। তাহলে দুটার মধ্যে থাকলে একটা লেখা যাবে, যেমন এক্স প্লাস ফাইভ এর মধ্যেও আছে, প্রথম রাশিতেও আছে, দ্বিতীয় রাশিতেও আছে। এক্স প্লাস ফাইভ লিখবো, এক্স স্কোয়ার প্লাস কত আছে পঁচিশ, প্রথম রাশিতেও আছে, দ্বিতীয় রাশি থাক আর না থাক এটাও লিখতে হবে। এক্স মাইনাস ফাইভ প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশি থাক আর না থাক এটাও লিখতে হবে। তাহলে এখন কত, এই তিনটাই লিখতে হবে। তিনটা লেখার পরে এখানে দেখবো যদি তাহলে লসাগু, এখন আমরা তাহলে কি লিখবো নির্ণেয় লসাগু। তাহলে প্রত্যেকটা লিখতে হবে, কোনোটা বাদ দেওয়া যাবে না। তাহলে প্রথম রাশি যা যা আছে তাই লিখবো। অতএব নির্ণেয় নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু নির্ণেয় লসাগু নির্ণেয় লসাগু। তাহলে আমি দেখি প্রথম রাশিতে কি কি আছে, যা আছে প্রথম রাশি কয়টা আছে, একটা দুইটা তিনটা, তিনটায় আমরা লিখলাম, তিনটা উত্তর দিকে লিখলাম। এক্স স্কোয়ার প্লাস কত পঁচিশ লিখলাম, তারপরে কি এক্স প্লাস ফাইভ লিখলাম, এক্স প্লাস ফাইভ লিখলাম, এক্স মাইনাস ফাইভ লিখলাম, আবার কি এক্স, এবার প্রথম রাশি যা ছিল তাই লেখা হয়ে গেছে। এখন দ্বিতীয় রাশিতে লসাগুতে প্রত্যেকটাই লিখতে হবে, তবে একই উৎপাদক বারবার লেখা যাবে না, একবারই লিখতে হবে। এবার এক্স প্লাস ফাইভ দেখো লেখা হয়েছে, তাহলে এক্স প্লাস ফাইভ আর লেখা যাবে না। এখন বাকি থাকলো কি এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু কে আমরা লিখি নাই, তাহলে এক্স মাইনাস টু লিখবো। এখন এটাই লসাগু, এটাই উত্তর দিলে দিতে পারো তোমরা। তবে আরেকটা কি করা যায় দেখো, এই তিনটা বা এই তিনটা মিলে কি পাওয়া গেছে দেখো, এই তিনটা মিলে আমরা কাক ভাঙ্গায় পাইছি, এই যে এই উৎপাদক অর্থাৎ প্রথম রাশিকে এটাকে ভাঙ্গা আমরা তিনটা পাইছি, একটা দুইটা তিনটা, এই তিনটা পাইছি। তাহলে এই এই তিনটার পরিবর্তে আমরা x to the power four minus ছয়শো পঁচিশ লিখলে লিখতে পারি, x to the power four minus কত ছয়শো পঁচিশ আমরা এটা লিখতে পারি, ছয়শো কত ছয়শো পঁচিশ ব্র্যাকেট দিয়ে আমরা এক্স মাইনাস টুটা লিখতে পারি। তাহলে এটাও উত্তর হতে পারে। তাহলে আমরা দুটাই উত্তর যেটা আমরা রাখি এটা রাখে দিলে হবে, আবার যদি যদি আমরা না করে যদি এই দুটা লিখি এটাও হবে। তাহলে দুইটা আমরা দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা আটত্রিশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখলাম। এর পরবর্তী যে আর একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, সেই সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে কিন্তু আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাই কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।